গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। তো আজকে যেহেতু সোমবার, তো আজকে ভাবলাম একটু নিরামিষ খাওয়া দাওয়া করি। তো আজকে এখানে বানাবো হচ্ছে একটু লাউয়ের ঘন্ট। তো বাড়িতে বড়ি থাকলে ভালো হতো, তো বড়ি যেহেতু নেই তো সিম্পলভাবে কিন্তু নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে কিন্তু বানাচ্ছি। আর লাউটা কিন্তু একদম ভালো ছিল, আর দেখো কতটা জল বেরিয়ে গেছে। তো নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিলে কিন্তু লাউয়ের টেস্টটা খুব ভালো লাগে। তো লাউটাকে কিন্তু শুকিয়েও নিয়েছি। আর এখানে পনির এনেছি, আলু পটল আর পনির দিয়ে একটা ডালনা করব। আর এদিকে কিন্তু আমার ডালও হয়ে গেছে, মুগ ডাল করেছি। মুগ ডালটাকে কিন্তু একদম হচ্ছে কালো জিরে ফোড়ন আদা বাটা দিয়ে করেছি। তো তারপরে এখানে আলু পটল আর পনিরের সবজিটাও কিন্তু করে নেব। প্রথমে পটলগুলোকে ভেজে নিচ্ছি, আর পনিরগুলো কিন্তু অন্য সময় ভাজি না, তো আজকে একটু ইচ্ছে হলো যে একটু ভাজি, তাহলে দেখতে কিন্তু বেশ কালারফুল লাগে। তো অল্প একটু হলুদ আর নুন দিয়ে পনিরটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর নিরামিষ যেমন করে বানানো হয়, আদা, তারপরে হচ্ছে টমেটো, গোটা জিরে, অল্প একটু দই, সব কিছু দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়ে কিন্তু একদম নিরামিষভাবে বানাবো। আর এখানে গোটা জিরে আর তেজপাতা কিন্তু ফোড়নে দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু সবজিটা খেতে বেশ ভালোই লাগে। তো আজকে এই ছিল রান্না বান্না। আর খাওয়ার সময় কিন্তু একটু পাঁপড় ভেজে নেব। আলু পটল পনিরের তরকারিটা নামাবার আগে একটু ঘি আর গরম মশলা কিন্তু ছড়িয়ে দিয়েছি। তো ব্যাস রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু এখানে মানে একদম ভেজ করে, মানে পেঁয়াজ দেবো না, আলু গাজর দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি চিড়ের পোলাও। তো এখানে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর পাঁপড়টাও এখানে ভেজে নিচ্ছি। পাঁপড়টাকে ভেজে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু অনেকক্ষণ এটা একদম ক্রিস্পি থাকবে। তো এই হলো আজকের রান্না বান্না। তো আমার জন্য আলাদা করে কিছু করিনি, তো পনির খেতে মোটামুটি ভালোই বাসে, তো এটাই কিন্তু ওকে আমাদের সাথেই আজকে লাঞ্চটা করিয়ে নেব। তারপরে এখানে চিড়ের পোলাওটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু ব্রেকফাস্টটাও এখানে সেরে নিয়েছি। মামাকেও খাওয়ানো হয়ে গেছে। মামার বাবা এখানে অফিস যাচ্ছে, আর মামা উপর থেকে কিন্তু দেখছে।
কি
কাট কাট
কাজ করবে?
বাবা বাবা
আর বাইরে কিন্তু আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে, দেখেছো কত রোদ দিয়েছে বাইরে। তো ছাদে ওই জন্য কাপড় জামা মেলে এসেছিলাম, তো এদেরকেও একটু ভাত দিয়ে দিয়েছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম মামার, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
পাখি,
ফাইভ
পায়রা কি খাচ্ছে?
দা দা
পায়রা কি খাচ্ছে?
তাল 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 দে।
হুম।
তারপরে এখানে স্নান টানও করে নিয়েছি। তারপরে হঠাৎ দেখলাম যে কালো করে এসছে মেঘ, ছাদে প্রচুর জামা কাপড় রয়ে গেছে। তো তাড়াহুড়ো করে ছাদে চলে গেছি কাপড় জামাগুলো আনতে। আর মামাকে এখানে খাওয়া দাওয়া করে দিয়েছি, আর আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে এবারে নিচে নিয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। তো মেয়ে ছাদে গিয়ে কিছুতেই আর নিচে আসবে না, তারপরে একটু বকাবকি করে কিন্তু নিচে এসেছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বিকেলবেলা ও বললো যে ভাবলাম ওকে নিয়ে একটু পার্ক থেকে ঘুরে আসি, অনেকদিন ওকে নিয়ে বেরোনো হয় না।
তো এই জন্য ওকে নিয়ে চলে গেছিলাম একটু পার্কে। আর পার্কে গেলে কিন্তু বেশ মজা করে। তো এখন এই ঘড়িতে সাতটা মতো বাজে, পার্কটা অনেকক্ষণ খোলা থাকে বলে ওকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কি সুন্দর কিন্তু ওখানে খেলা করছে। তো পার্কে গিয়ে এখানে প্রথমে এটার মধ্যে একটু ঘুরছিল, তারপরে এখানে স্লিপ চড়তে কিন্তু জানি না আজকে কেন একটু ভয় পাচ্ছিল, অন্যদিন কিন্তু ঠিকই যায়। আর এই দোলনায় দুলতে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে। তো এখানে চেপে কিন্তু আর মেয়ে কিছুতেই নামতে চায় না, কিছুতেই বাড়ি যেতে চায় না। রাতও হয়ে যাচ্ছিলো, গিয়ে আবার রান্নাবান্নার ব্যাপার রয়েছে। তারপরে ফেরার পথে একটু ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা অনেকদিন খাওয়া হয়নি। তো এইভাবে আর ফুচকার দোকানে গিয়ে দেখলাম অসম্ভব ভিড় রয়েছে, তো অনেকক্ষণ কিন্তু একটু অপেক্ষাই করতে হয়েছিল। আমরা কিন্তু ফুচকা খাওয়ার জন্য একটু বেশি অপেক্ষা করতে কিন্তু ভালোই বাসি, কি বলো তোমরা? তো এখানে ফুচকা অলরেডি রেডি করছে, আর মামামা কিন্তু খাওয়ার জন্য একদমই ছটপট করছে, যদিও ওকে দেওয়া হবে না, তোকে আর কি একটা শুকনো ফুচকা দেওয়া হয়েছিল। তারপরে একটু কেক খাওয়ার জন্য বায়না করছিল। তারপরে আমরা চলে গেছিলাম একটু পেস্ট্রির দোকানে, ওখান থেকে মামামের জন্য একটু পেস্ট্রি নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু কেমন লেগেছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।